ভিরফুয়াস আরফাপনারা ক্যারফামরা আরফাসেন, হারফামি ভারফালো আরফাসি। শব্দগুলোর মানে কেউ বুঝছেন? বোঝেননি। ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? এটা বললাম ওই ভাষাতে। আপনারা ক্যারফেন হারফামার ভিরভিডিও গুরফুলে দেরফা ক্যারফেন না। এটার মানে হচ্ছে আপনারা কেন আমার ভিডিওগুলো দেখেন না? আপনারা হারফামার করফাতা বুরফুচ্ছেন নারফা কিরফিপি ইরফি ক্যারফেন আরফাপনারা করফামেন করফেন বেরবেন না। কিরফিসু বুরফুসতে পারছেন? মানে আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? আপনারা কেন কমেন্ট করে বলবেন না? কোনো কি সমস্যা হচ্ছে আপনাদের? এটাই এই আঞ্চলিক ভাষা বললাম। এটা কোন জায়গার আঞ্চলিক ভাষা আমি বলতে পারছি না, তবে এই ভাষাগুলো আমি বলতে পারি, একটু একটু বলতে পারি, চেষ্টা করতেছি। আপনারা ভারফালো থার ফাঁকবেন, হারফামার জোরফন্ন দোরফোয়া করফরবেন, হারফামি হারফাপনা দেরফের দোরফোয়া করফরবো। মানে আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এটা আঞ্চলিক ভাষায় বললাম।